বলিউড অভিনেত্রী আমিশা পাটেলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছেন অভিনেতা ইমরান হাশমি। ২০০৩ সালে বিক্রম ভাটের ছবি ফুটপাত দিয়ে অভিনয় দুনিয়ায় আত্মপ্রকাশ করেন। তবে মহেশ ভাটের ইয়ে জিন্দেগি কা সফর দিয়ে ডেবিউ করার কথা ছিল তার। ছবির নায়িকা ছিলেন আমিশা প্যাটেল। কিন্তু অভিনেত্রী নাকি একটা সময় ইমরান হাশমিকে সিনেমা থেকে বের করে দেন। ইমরান হাশমি নিজেই এক কথা জানিয়েছেন একটি সাক্ষাৎকারে এবং তার কারণও জানিয়েছেন সিনেমা থেকে বাদ যাওয়ার পর কী করেছিলেন অভিনেতা। ইমরান জানিয়েছেন, তার প্রথম ছিল ছবি ইয়ে জিন্দেগি কাহা আগে গোবিন্দ এই ছবিতে মুখ্য ভূমিকায় থাকলেও পরে তিনি চুক্তিবদ্ধ হয়েছিলেন, কিন্তু এরপর ইমরানকেও সেই ছবি থেকে বাদ দেওয়া হয়েছিল। ইমরান বলেন, আমিশা মনে করেছিলেন আমি এটি করতে পারবো না। তিনি তখন একটি হিট ছবি করেছিলেন, তাই তিনি চিন্তায় ছিলেন। তিনি চেয়েছিলেন নায়কের বাছাইটা ঠিকঠাক হোক, চেয়েছিলেন একজন অভিজ্ঞ অভিনেতাকে এই চরিত্রের জন্য বেছে নেওয়া হোক, এমন কাউকে যাতে না নেওয়া হয় যে সম্পূর্ণ অভিজ্ঞ এবং শুধুমাত্র এক মাসের অভিনয়ের কোর্স করে চলে এসেছে। তাই তিনি ভাট সাহেবের কাছে গিয়ে বলেন, ইমরান হয়তো সঠিক পছন্দ নয়। আমি এ কথা জানতে পেরে প্রথমে রেগে গিয়েছিলাম, পরে নিজেকে শান্ত করি।